Dankuni মোল্লাবের দিল্লী রোডের পাশে একটি ওষুধের গোডাউনে আগুন। গোডাউনের ভেতরে কয়েকজন কর্মী উপস্থিত ছিলেন। তারা বুঝতে পেরে বাইরে বেরিয়ে আসেন। খবর যায় দমকল ও ডানকুনি থানায়। দমকলের সাতটি ইঞ্জিন আগুনে নেভাতে সক্ষম হয়। প্রথমে সাতটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা করলেও ঘণ্টাখানেক পরে আরও তিনটি ইঞ্জিন আসে ঘটনাস্থলে। দশটি ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। সূত্রে জানা যায়, ওই গোডাউনের ভেতরে কার্টুন মজবুত ছিল প্রচুর পরিমাণে। সহজেই আগুন ছড়িয়ে পড়ে ওই সব কার্টুন থেকে, আর আগুনের দ্রুত ছড়িয়ে পড়ে পুরো গোডাউনে। আগুনের তীব্রতা এতটাই ছিল যে আগুনের তাপে পাঁচিলের ইট ভেঙে পড়তে দেখা যায়। কেউ হতাহত হননি। শর্ট সার্কিট থেকে আগুন বলে অনুমান করা হয়েছে।
কি পরিস্থিতি এখন?
আগুন মোটামুটি কন্ট্রোলে চলে এসছে, আগুন স্প্রেডও করবে না। আমাদের চারিদিক থেকে গাড়ি লাগানো আছে, দশখানা ফায়ার টেন্ডার এসছে। আমরা ওপেন ওয়াটার সোর্স পেয়ে গেছি, ইনাদেরই হাইড্রেন্ট আছে পাশেই, সেই হাইড্রেন্টের থেকে জল নেওয়া হচ্ছে। আমাদের দমকলের কর্মীরা সময় মতো এসে এটাকে চারিদিক থেকে অ্যাটাক করেছে, আগুনটা স্প্রেড করতে দেওয়া হয়নি। এবারে যেটা গোডাউনটা আছে, গোডাউনটা পুরোটাই জ্বলে গেছে, আগুন আয়ত্তে চলে এসছে, এখন নিয়ন্ত্রণেই আছে। আর ধরেন এক ঘন্টার মধ্যে আমরা আগুনটাকে পুরোপুরি নিভিয়ে ফেলবো।
কিসের গোডাউন ছিল এটা?
এটা শোনা যাচ্ছে মেডিসিন আছে এর মধ্যে, মেডিসিন ছিল, মেডিসিনের গোডাউন।
এখন কতগুলো ইঞ্জিন কাজ করছে?
দশটা ইঞ্জিন কাজ করছে।
আর কতক্ষণ লাগবে তবু পুরোপুরি আনতে?
আর ধরেন এক ঘন্টার মতো আমাদের লাগবে, এক ঘন্টা হলেই আমাদের হয়ে যাবে।
কি থেকে আগুন লেগেছে জানা গেছে?
সেটা এখনও জানা যায়নি, যারা এখানকার লোক আছে তাদেরকে বললে বোঝা যাবে কীভাবে কী হয়েছে।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।